রেডি হয়ে গেল পছন্দের খাবার মাটিয়া আলু। আমি এখন খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। সর্দির কারণে আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কথাগুলো আটকে আটকে আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি নতুন একটা রান্না, যে আলুটা মাটির নিচে হয় ওই আলুটা রান্না করবো আজকে। তো সকাল সকাল আমার মা মাটি খুঁড়ে আলুগুলো উঠিয়ে নিয়ে এসেছে। মা অনেক আগে গাছটা লাগিয়েছিল, তো আলুগুলো মা পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছে ছোট ছোট টুকরা করে। প্রথমে কড়াইতে মাংস যেভাবে রান্না করে সবগুলা মশলাই দিয়েছে এখানে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ। মূলত আমরা মাংস রান্না করতে যতগুলো উপকরণ দিয়ে থাকি সবগুলো দিয়ে রান্না করা হয়েছে এবং মাছ দেওয়া হয়েছে। তো এখন আলুগুলো কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। আলুগুলো কিছুক্ষণ কষানোর পরে আলুতে সামান্য পরিমাণ পানি দিয়ে মাছ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে আলুগুলো। তো এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখবো। আবারও ঢাকনাটা উঠিয়ে আলুগুলো আমি নেড়ে দিচ্ছি যেন নিচে না লাগে, যেহেতু আলুটা ঘন নিচে লেগে যায়। এখন মা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, আলুগুলো হয়ে এসেছে। মা আমি দুইজন মিলে রান্না করেছি। তারপরে আলুগুলো ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, আবার এমনিতেই খাওয়া যায়। আমার কাছে এমনি ভালো লাগে। তো আমি আলুগুলো ঠান্ডা করে নিব খাওয়ার জন্য। প্লেটে বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। তো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। হয়ে গেল আমার আলু পরিবেশন করা। বছরে 2-3 বার আমাদের আলুগুলো খাওয়া হয়। আমার মা গাছ লাগায়। মাটির নিচ থেকে আলুগুলো উঠাতে হয়, খুবই পরিশ্রম। যত্ন সহকারে আমার মা প্রতি বছর আলু গাছ লাগায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।